আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আসলে জীবনটা কেমন বলেন? কি ছিলাম আর কি হয়ে গিয়েছি। যাই হোক, চলে আসলাম আবারও রান্নার কাজে। রান্না তো আসলে করতেই হবে, আর আজকে একটু রান্না বেশি করতে হবে। বেশি বলতে কি, সবজিটাই বেশি রান্না করা হয়, আর আমাদের বাসায় সবজিটা সবাই খুব পছন্দ করে। আর সবাই বলতে বাচ্চাদেরকেও আমরা চেষ্টা করি সবজিটা অ্যালাউ করার। তার মাঝখানে ওদের জন্য একটু বড় মাছ বা মুরগি এগুলো রাখি, বা তার পাশাপাশি আবার সবজিটাও খাওয়াই। তো আজকে লাউ শাক নিয়ে এসেছিলো, লাউ শাক দিয়ে আমি একটু শুটকি দিয়ে রান্না করেছি। তারপরে আমি বসিয়ে দিলাম আরেকটা তরকারি। তো এর মাঝখানে আমি একটু আপনার পেঁয়াজ আর রসুন ভালোভাবে ব্রাউন করে নিচ্ছিলাম। ওরকম ব্রাউন করবো না, জাস্ট হালকা একটু নরম করে নিয়েছি। তো এর ফাঁকে আমি দিয়ে নিয়েছি আপনার মানে গুঁড়া মশলাগুলো, এগুলো দিয়ে আমি ভালোভাবে এটা শাক দিয়ে রান্না করব। তো আমি শাক দিয়ে সুন্দরভাবে রান্না করে এটাকে নামিয়ে ফেললাম। এরপর আমি দুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করবো। বললাম না যে আসলে আজকে মোটামুটি একটু আইটেম বেশি থাকবে, কারণ ফ্রিজে কিছু সবজি ছিল, সব কিছু অল্প অল্প করেই রান্না বসিয়ে দিয়েছি। তো এর ফাঁকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি। ডালটা আমার মোটামুটি হয়ে গিয়েছে, আমি ওইটা অফ চুলাতে বাগার দিয়ে নামিয়ে ফেলেছি। তো আমি আজকে আর একটু চিংড়ি মাছ দিয়ে আপনার মিষ্টি কুমড়া রান্না করবো। আর চিংড়ি মাছ দিয়ে কিন্তু মিষ্টি কুমড়া, ইলিশ মাছের মাথায় খেতে কিন্তু খুব দারুণ লাগে। জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে খুব ভালো লাগতো। আমি বেসিক্যালি মানে মিষ্টি কুমড়াটা আমার এত পছন্দ ছিল না, বাট আমার মা যখন মিষ্টি কুমড়া রান্না করতো আমি খুব মজা করে খেতাম। কিন্তু মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু আমার একদমই পছন্দ না, আমি সেটা খেতে পারি না। বাট এখন তো আসলে সব কিছুই জোর করে হলেও খেতে হবে, বা যেহেতু বড় হয়ে গিয়েছি। ছোটোবেলাতে মা সুন্দরভাবে করে সব কিছু খাইয়ে দিত। তো এখন তো আসলে সেই জিনিসটা নেই, মার হাতে রান্নাও নেই, আর এখন সব কিছু নিজেই রান্না করি, সো সব কিছু চুপচাপ করে খেয়ে নিতে হয়। যাই হোক, আমার মিষ্টি কুমড়াটা বসিয়ে দিয়েছি। তারপর আমি চলে আসলাম আরেকটা রান্নাতে। তো আমার মিষ্টি কুমড়া কিন্তু পাশ দিয়ে হচ্ছে। তো মিষ্টি কুমড়াতে যথেষ্ট পরিমাণে পানি উঠে গিয়েছে, আর মিষ্টি কুমড়াটা কিন্তু মানে একটু চিনি দিয়ে নিয়েছি, কারণ মিষ্টি কুমড়া চিনি না দিলে সুন্দরভাবে মানে রান্না যেটা ব্যালেন্স সেটা আসে না। তো আমি এর পাশে আপনার মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। যেই মশলাটা আমি কষাচ্ছিলাম সেটার মধ্যে আমি কবুতরটাকে খুব ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো কবুতর রান্না করছি, এটা আমাদের নিজেদের কবুতর, আমার হাজব্যান্ড কবুতর পালে। তো সেখান থেকে তিনটা কবুতর নিয়ে এসেছিলো, সেগুলোকে আমি সুন্দরভাবে ধুয়ে কুটে তারপর রান্না করছিলাম। তো আজকে কবুতরই রান্না করবো। তো এইগুলোই ছিল আসলে আমার রান্না। রান্নার আইটেম অনেক বেশি না হলেও কিন্তু ঝামেলা মোটামুটি কম না। 3-4 পদে রান্না সুন্দরভাবে গুছিয়ে টুছিয়ে রান্না করতেও কিন্তু টাইম লাগে। যাই হোক, অনেকে অনেক কিছু রান্না করেন, আমরা আলহামদুলিল্লাহ যা রান্না করি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো আমি এগুলোকে একটু আলু দিয়ে নিচ্ছিলাম, কারণ আলু দিয়ে মাংস খেতে আমার বেশি ভালো লাগে। আলুর মধ্যে মাংস না থাকলে মানে যে কোনো মাংসতে আলু না থাকলে আমার ভালো লাগে না। তো এই ছিল আজকে আমাদের রান্না, হয়তো বা একদম সিম্পল, বাট আলহামদুলিল্লাহ আল্লাহ যা রোজ নসিবে রেখেছেন এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।